হ্যাঁ, অনেকেই হয়তো বলে যে 500 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইমই মনিটাইজেশন অন, কিন্তু বন্ধুরা না, এটা ভুল। 1000 সাবস্ক্রাইব চাই, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু চাই, তবেই কিন্তু তোমরা মনিটাইজেশন অন করতে পারবে, ডলার জমাতে পারবে, গুগল অ্যাডসেন্স পিন পাবে, পেমেন্ট পাবে। আমি কিছু গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস দেব যেগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে মনিটাইজেশন অন করার জন্য। কাস্টমাইজ করতে হবে, এসইও করতে হবে, ভিডিও বারবার ওয়াচ করা, সবথেকে বেশি ইম্পর্টেন্ট টাইম মেনটেন করা।
নিজের ভিডিও
হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর আজকে তোমাদের উপকারের একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আমার ভিডিওতে চলে এসছো, ভিডিওতে দেখতে যে কি আছে ভিডিওতে। হ্যাঁ, আজকে কি আছে ভিডিওতে অবশ্যই তোমরা দেখো, কেউ মিস করো না। যদি একটা টিপস কেউ মিস করো, তোমাদের কিন্তু মনিটাইজেশন অন হতে অনেকটাই সময় লেগে যাবে। আজকে তোমাদের আমি শেয়ার করব মনিটাইজেশন কিভাবে তাড়াতাড়ি অন করা যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে আমি কিছু টিপস দেবো বা কয়েকটা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেগুলো আমার ক্ষেত্রে কাজে লেগেছে। আমি নিজে সেটা নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজের চ্যানেল দিয়ে যেটা আমি বুঝেছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কী কী টিপস ফলো করলে কয়েক মাসের মধ্যেই মনিটাইজেশন অন করা যায়। কয়েক দিন নয়, দিনটা যারা বলে জানি না কি হিসেবে বলে, কয়েকদিনের মধ্যে যদি কেউ মনিটাইজেশন অন করতে পারতো তাহলে ইউটিউবের সাকসেস আরও বেড়ে যেত, সবাই সাকসেসফুল হয়ে যেত। কেউ বলতো না দিদি আমাকে সাপোর্ট করো, দিদি আমার পাশে থেকো। কারণ কয়েকদিনের মধ্যে কারোর পক্ষে সম্ভব নয় মনিটাইজেশন অন করা। যারা পপুলার হয়তো তারা পারবে, কিন্তু আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটাররা কোনোদিনই কয়েকদিনের মধ্যে মনিটাইজেশন অন করতে পারবো না। হ্যাঁ, কয়েক মাসের মধ্যে কিন্তু পারবো। যেটা 365 দিন লাগে সেটা কিন্তু 365 দিন লাগবে না বা এক বছরটা লাগবে না, কয়েক মাসের মধ্যেই কিন্তু আমরা চ্যানেলটাকে নিজেরাই মনিটাইজেশন করে ফেলতে পারবো। কিন্তু আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে, আমাদের একটা ভুল কিন্তু অনেকটাই ভুল বলে গণ্য করা হয় ইউটিউবে। কারণ তুমি একটা ভুল করবে, হয়তো ভাববে একটা ভুল করলাম কোনো ব্যাপার নয়, একটাই তো ভুল করেছি, কিন্তু ওই ভুলটাই তোমার জন্য অনেক বড় ভুল হয়ে দাঁড়াবে, মানে অনেক বড় ভুলের কারণ হয়ে দাঁড়াবে, যেটা তোমার মনিটাইজেশন অন করতে অফ করে দেবে আর কি, মনিটাইজেশনটা অন হবে না আর কি, শুধুমাত্র একটা ভুলের জন্যই। সেই জন্যই বলছি বন্ধুরা, আমি যেই টিপসগুলো আজকে বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটাও মিস করো না, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি তোমাদের উপকারের জন্যই আমি কয়েকটা টিপস নিয়ে এসেছি আজকে, সেই টিপসগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করবো যেগুলো আমার মানে ভালোভাবেই কাজে লেগেছে। তোমরা অনেকেই জানো আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে, চ্যানেল আমি মনিটাইজেশন অন করে ফেলেছি, সেটা কিন্তু কয়েক মাসের মধ্যেই। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কয়েক মাসের মধ্যেই আমি কী করে চ্যানেলটা মনিটাইজেশন অন করেছি। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা মেন ভিডিওতে যাওয়া যাক। আর তোমাদের সবাইকেই বারবার বলছি, তোমাদের জন্যই কিন্তু আমি আজকে সাকসেস হতে পেরেছি, তোমরা না থাকলে হয়তো পারতাম না, তোমাদের জন্যই সাকসেস হতে পেরেছি। আর কিন্তু এটা সবাই বলে যে বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা সাপোর্ট করেছো বলেই পেরেছি। হ্যাঁ, তারা হয়তো সাপোর্ট করেছে, তাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছেছে বলে তারা ভিডিওটা দেখেছে, তোমাকে সাবস্ক্রাইব করেছে। তোমার ভিডিও যদি তাদের কাছে না পৌঁছাতো তাহলে কিন্তু তোমাকে সে সাপোর্ট করতে পারতো না, তোমার ভিডিও দেখতো না। সেটাই তুমি তাদের কাছে কী করে পৌঁছাবে, কী করে তোমার ভিডিও তাদের কাছে যাবে, তুমি কী করে ভাইরাল হবে, কী করে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে তাড়াতাড়ি করে, কী করে তুমি ডলার জমাবে, কি করে গুগল অ্যাডসেন্স পিন পাবে, অনেক কিছু, অনেক ব্যাপার আছে। ইউটিউব করা মানে শুধু চ্যানেল খুলে দিলাম, ইউটিউব করলাম, ইউটিউবার হয়ে গেলাম, সেটা কিন্তু নয় বন্ধুরা। তার জন্য অনেকটা কষ্ট, ধৈর্য, পরিশ্রম, তবেই কিন্তু একজন সাকসেস ইউটিউবার হওয়া যায়, সেটা আমি মনে করি। কারণ আমি অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক ধৈর্য ধরেছি, তাই আমার হাতে হয়তো গুগল অ্যাডসেন্স পিনটা পেয়েছি আমি। সেই জিনিসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, সেই কিছু টিপস আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো বন্ধুরা, প্রথমে 1 নম্বর টিপস বলি তোমাদেরকে, একটা খুবই গুরুত্বপূর্ণ, প্লিজ তোমরা সবাই মন দিয়ে শোনো। 1 নম্বর হচ্ছে, চ্যানেল যখন তোমরা ইউটিউবে খুলবে, একটা নাম দিয়ে তোমাদেরকে চ্যানেল খুলতে হয়। প্লিজ বন্ধুরা, সেই নামটা ঠিক মতো দিয়ে খুলবে, ইউনিক নাম দিয়ে চ্যানেল খুলবে। এমন কোনো চ্যানেল নাম দিয়ে খুলো না যারা বড় বড় ইউটিউবার হয়েছে তাদের নাম দিয়ে তোমরা চ্যানেল খুলে গেলে, হয়তো খুললে তোমার মানে সাবস্ক্রাইবার বাড়লো সব কিছুই, কিন্তু যখন তারা কোনো বড় ইউটিউবারের নাম দিয়ে চ্যানেলটা সার্চ করবে না, তাদের চ্যানেলটা কিন্তু যাবে, তোমার চ্যানেলটা কিন্তু সার্চের লিস্টে আসবে না, কোন তলায় পড়ে থাকবে তোমার চ্যানেলের নামটা, তখন তোমরা বুঝতে পারবে। হয়তো ভাববে বড় ইউটিউবারদের নাম খুলেছে, আমি দুদিনে রাতারাতি আমি মনিটাইজেশন অন করতে পারবো, সেটা কিন্তু ভুল ধারণা। সুতরাং বন্ধুরা, নিজের নাম দিয়ে নিজে ইউনিক কিছু ভেবে সেই নাম দিয়ে চ্যানেল খোলো, ভালোভাবে পরিষ্কার ফ্রেশ চ্যানেল খোলো, তবে তোমাদের কিন্তু অনেক উপকার হবে। কারোর ডিটো কপি করে নিজের চ্যানেলের নাম খুলো না, সেটা কিন্তু আরও ক্ষতি হবে। যখন তুমি নিজের চ্যানেলে নিজের মনের মতো নাম দিয়ে নিজের চ্যানেল খুলবে না, তখন দেখবে সার্চ করলে কিন্তু তোমার নামটা ওপরে আসবে, কিন্তু কারোর কপি করতে গেলে যে বড় হয়ে গেছে তোমার থেকে, তার নামটা আগে আসবে, তোমার নামটা তলায় থেকে যাবে। সুতরাং বন্ধুরা, প্রথম নাম্বার টিপস দিলাম, এমন একটা চ্যানেল খোলো যেই নামটা একবারে ফ্রেশ ইউনিক নাম দাও, কারোর কপি করো না। দেখবে আমি যেই টিপসগুলো বলছি সেগুলো একবার ফলো করো। প্রথমত গেল। দ্বিতীয়ত টিপস, দ্বিতীয়ত চ্যানেলটাকে ভালো করে কাস্টমাইজ করতে হবে, এসইও করতে হবে। চ্যানেল ভালো করে কাস্টমাইজ করে এসইও করতে হবে, সেটা কিন্তু তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে করতে পারো। চ্যানেল এসইও, চ্যানেল কাস্টমাইজ, যেটা খুব মেন ইম্পর্টেন্ট, চ্যানেল কাস্টমাইজ করা, এসইও করা। কারণ তোমার চ্যানেলটা আমাদের কাছে নয়, পাবলিকের কাছে নয়, ইউটিউব অ্যালগরিদম আছে, সেখানে কিন্তু তোমার চ্যানেলটা রীতিমতো সার্চ হচ্ছে, কি ভিডিও দিচ্ছ, কখন দিচ্ছ, কি করছো, তোমার চ্যানেলটা ফ্রেশ আছে নাকি, কী করেছো, সব কিন্তু ওরা দেখতে পায়। সুতরাং চ্যানেল কাস্টমাইজটাও এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা ওরা বুঝতে পারে তোমার চ্যানেলটা কাস্টমাইজ করা আছে কি করা নেই। সুতরাং বন্ধুরা, চ্যানেলটা কাস্টমাইজ করতে হবে, চ্যানেলটা এসইও কিন্তু করতেই হবে। যারা এখনও পর্যন্ত করোনি চ্যানেল কাস্টমাইজ বা চ্যানেল এসইও, তারা কিন্তু করে নিতে পারো, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ইউটিউবের ক্ষেত্রে। তো চলো, 2 নম্বর টিপস আমি দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 3 নম্বর। 3 নম্বর অবশ্যই যেটা মেন দরকার ভিডিওতে, thumbnail, title, description, tag.
Tag, description, title, thumbnail, যেগুলো খুব ইম্পর্টেন্ট। তুমি একটা প্রপারলি থাম্বনেল দেবে, তবে কিন্তু মানুষ তোমার ভিডিওটায় ক্লিক করে ভিডিওটা দেখবে। থাম্বনেলের ওপরে কিন্তু নির্ভর করে, টাইটেলের ওপরে কিন্তু নির্ভর করে। টাইটেলটা ঠিক মতো লিখতে হবে। টাইটেলে কেউ হ্যাশট্যাগের যে চিহ্নটা থাকে টাইটেলে দিও না, স্ল্যাশ দেবে, দাড়ি দেবে, কিন্তু হ্যাশট্যাগের চিহ্নটা কেউ দিও না। টাইটেল লিখতে গেলে ভালো প্রপার একটা টাইটেল দেবে। ইংলিশেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। এখনকার মানুষ সব ইংলিশে সার্চ করে, ইংলিশেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। প্রপার টাইটেলটা ঠিকঠাক দেবে। তারপরে ডেসক্রিপশন। অনেকে কি করে, টাইটেলটা কপি করে পেস্ট করে দেয় ডেসক্রিপশনে, ব্যাস হয়ে গেল ডেসক্রিপশন দেওয়া। কিন্তু না, ডেসক্রিপশনটাও তোমাদের কিন্তু ঠিকঠাক দিতে হবে। আবার অনেক বন্ধুর চ্যানেলে আমি দেখেছি তারা কিন্তু ডেসক্রিপশন কিচ্ছু দেয় না, ডেসক্রিপশনের জায়গা ফাঁকা, হয়তো এরকম করে @ করে নিজের ইমেল আইডিটা দিয়ে দেয়, বা @ করে নিজের চ্যানেলের নামটা দিয়ে দেয়, হয়ে গেল ডেসক্রিপশন। না, ডেসক্রিপশনটা কিন্তু ভালোভাবে তোমাদেরকে দিতে হবে। ডেসক্রিপশনে পুরো মানে তোমরা ডেসক্রিপশনটা, এখানে আরেকটা কথা বলে রাখি, তোমরা ইউটিউব ক্রোম ব্রাউজারে গিয়ে র্যাপিড ট্যাগ বলে সার্চ করতে পারো। ওখানে র্যাপিড ট্যাগে গিয়ে কিন্তু তোমরা নিজেদের টাইটেলটা লিখে দিতে পারো, কিসের ওপরে ব্লগটা দিচ্ছ, অ্যানিভার্সারি, বার্থডে, সেটা কিন্তু কপি করে পেস্ট করতে পারো ডেসক্রিপশনে। তবে একটা একটা করে, পুরোটা কপি করে পেস্ট করবে না, একটা একটা করে কপি করে পেস্ট করতে পারো। নিচে হ্যাশট্যাগ চিহ্ন দিয়ে, এখানে কিন্তু হ্যাশট্যাগ চিহ্ন দেওয়া যায়, হ্যাশট্যাগ চিহ্ন দিয়ে পরপর ডেসক্রিপশনগুলো লিখতে পারো। তারপরে নিজের @ করে নিজের চ্যানেলের নাম দেবে। ডেসক্রিপশন গেল। <clears throat> Alternate content যেটা থাকে সেটা নো করতে হয়, জানো নি কি জানি না, কিন্তু এখন অপশন চলে এসেছে অল্টারনেট কন্টেন্টটা নো করতে হয়। লোকেশন ঠিকঠাক দিতে হয়, ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছো লোকেশনটা ঠিক মতো দিতে হয়। একটা ভিডিও যখন তুমি আপলোড করবে তখন দেখবে অনেক রুলস থাকে, অনেকগুলো অপশন থাকে, সেগুলো কিন্তু ঠিকঠাক অ্যাপ্লাই করতে হয়। Title, thumbnail, playlist, alternate content, tag, অনেক কিছু দেওয়া থাকে, লোকেশন অনেক কিছু দেওয়া থাকে, সেগুলো কিন্তু ভালো করে তোমাদেরকে করতে হবে। পরপর ট্যাগ দিতে হবে, ওই র্যাপিড ট্যাগে গিয়ে ট্যাগগুলো কপি করে পেস্ট করে একটা একটা করে সেগুলো কিন্তু ট্যাগগুলো দিতে হবে। তারপরে মানে ভালো করে ভিডিওটাকে থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিয়ে ভালো করে কিন্তু ভিডিওটা তোমাকে প্রেজেন্ট করতে হবে। তুমি যদি টাইটেল, থাম্বনেল, ট্যাগ ভালো করে না দাও, সেটা কিন্তু ভালোভাবে সার্চ হবে না, তোমাকে মানুষের কাছে কিন্তু সেই ভিডিওটা ভালোভাবে পৌঁছাবে না। সুতরাং তোমাকে টাইটেল, থাম্বনেল, ট্যাগ এগুলো কিন্তু ভালো করে দিতেই হবে বন্ধুরা। তারপরে 4 নম্বর আসছি, 3 নম্বর 4 নম্বর আমার গুলিয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও। তারপর আসছি, সবাই কি করে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গেই পাবলিক করে দিল, ভিডিওটা মানে আপলোড হচ্ছে সেখানেই পাবলিক করে দিল। অনেকে করে থাকো, কিন্তু এটা উচিত নয়। ভিডিওটা আগে আনলিস্ট করবে, আনলিস্টে কিছুক্ষণ রাখবে, হয় আগের দিন করে দিলে বা আধ ঘন্টা আগে পরে বা কয়েক ঘন্টা আগে পরে, আগে আনলিস্ট করবে, তার কিছুক্ষণ পর কিন্তু ভিডিওটাকে পাবলিক করবে, সঙ্গে সঙ্গে পাবলিক করো না। এটি করে থাকো, কিন্তু কেউ সঙ্গে সঙ্গে পাবলিক করবে না, আনলিস্ট করে রাখার কিছুক্ষণ পর কিন্তু ভিডিওটাকে পাবলিক করতে হয়।
তারপরের টিপস বলছি, মানে এটা অনেকে আছে ডেলি ভ্লগ যারা করে বা শর্টস যারা করে সবাইকেই বলছি, বা টেক চ্যানেল যাদের আছে সবাই জানে, মানে টেক চ্যানেল হয়তো এটা হতে পারে টেক চ্যানেল একদিন অন্তর অন্তর দিতে হয়, বা যাদের ভ্লগ আছে তাদেরকে কিন্তু ডেলি ভ্লগ দিতে হয়, যাদের কমেডি চ্যানেল আছে সপ্তাহে একটা দিলেও হয়ে যায়, শর্টস যাদের আছে সারাদিনে 5-6টা শর্টস দিলেও হয়ে যায়। কিন্তু কি বলতো, টাইমটা ঠিক মেনটেন করতে হয় যে এই টাইমে আমাকে ভিডিওটা পাবলিক করতেই হবে। প্রত্যেক দিন হলে প্রত্যেক দিন, সপ্তাহে একদিন হলে একদিন, দুদিন অন্তর একদিন অন্তর, কিন্তু টাইমটা মেনটেন করতে হবে। আমি 12টায় দেবো যখন, পরের দিনও আমি কিন্তু 12টাতেই দেবো, 12টা 5 করবো না বা 11টা বাজতে 5 করবো না, 12টা তো আমাকে 12টাতেই দিতে হবে ভিডিওটা, মানে টাইমটা মেনটেন করতে হবে। আর তোমরা একমাত্র ওয়াইটি স্টুডিওতে অডিয়েন্সে গিয়ে কিন্তু অনেকজনের টাইমটা মেনটেন করে দেয় যে কোন টাইমে ভিডিও দিলে বেশি পাবলিকে দেখবে। তো তোমরা সেখানে গিয়েও একবার দেখতে পারো অডিয়েন্সে গিয়ে যে তোমাদের কোন টাইমটা তুলে ধরছে। ব্লু কালারের বেশি দাগ যেটা থাকে সেখানে কিন্তু অডিয়েন্স রিটেনশনটা বেশি থাকে, তোমরা সেই টাইমটার মতো দিতে পারো। আমার ক্ষেত্রে যেমন 11টা 59 থাকে, তো আমি প্রত্যেক দিন 11টা 59-এর মধ্যে ভিডিও দিই, সেরকম তোমরা একটা টাইমটা মেনটেন করবে। তো আর কিছু টিপস দিতে বলছি, যেমন একজন এক মানে সবাই করে নিজের ভিডিও নিজে সবসময় দেখছো, পাবলিক করছো, ওয়াচ টাইম পাবে? পাবে না। কিন্তু নিজের ভিডিও নিজেকে দেখতে নেই, বা হয়তো এটা করতে পারছো, একটা ইমেল আইডি দিয়ে তুমি অনেকগুলো চ্যানেল খুলেছো, সেই চ্যানেল থেকে তুমি ভিডিও দেখছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এগুলো কিন্তু ভুল, এগুলো কিন্তু হয় না, এগুলোতে কোনোদিনই ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। উপরন্তু তোমার ইউটিউব অ্যালগরিদম সেটা বুঝতে পারবে যে তুমি একটা আইডি দিয়ে অন্য ভিডিওগুলো দেখছো, সুতরাং তোমার ভিডিওটা একবারে ডাউন করে দেবে। এরকম করবে না ভুলেও, নিজের ভিডিও নিজে দেখবে না, এমনকি হাজারটা ইমেল আইডি খুললেও, একটা ইমেল আইডি দিয়ে হাজারটা চ্যানেল খুললেও সেই চ্যানেল থেকে তোমার ভিডিও দেখবে না, কারণ এটা খুব ভুল। তারপরে কিছু কিছু জন আছে লিঙ্ক শেয়ার করা, হোয়াটসঅ্যাপে ফেসবুকে লিঙ্ক শেয়ার করা, সেই লিঙ্ক দিয়ে করবে না শেয়ার। তুমি এমন কিছু ভিডিও বানাও, এমন কিছু কন্টেন্ট দাও যেটা ভাইরাল কন্টেন্ট, তোমাকে লিঙ্ক শেয়ার করতে হবে না, অটোমেটিক পাবলিক তোমার ভিডিও দেখবে, তোমাকে লিঙ্ক শেয়ার করার দরকার নেই, বন্ধ করো ওগুলো। এরকম যদি করতে থাকো কোনোদিনই চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে না। তারপরে বলি তোমাদেরকে, যাদের shorts channel viral viral trending শর্টসগুলো দিতে পারো, আর যাদের ব্লগ চ্যানেল তো ডেলি ব্লগ দাও, ভাইরাল ট্রেন্ডিং ব্লগগুলো দিতে পারো। আর যারা ডেলি ব্লগ চ্যানেল আছে তারা কিন্তু ব্লগ চ্যানেল যাদের আছে বা শর্টসে অনেকে লাইভ করে, তো তোমরা লাইভটাও কিন্তু করতে পারো। লাইভটা থেকে অনেক কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়, মানে সত্যি লাইভ আমি নিজে করেছি, আমার কিন্তু ওখান থেকে আমি ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পেরেছি, মনিটাইজেশন অন করতে পেরেছি। তোমরা কিন্তু লাইভটা পারলে করতে পারো, কারণ লাইভের প্রচুর প্রচুর ওয়াচ টাইম কাউন্ট হয়। তো সারাদিনে দুবারও লাইভ করতে পারো, যদি কেউ করো 2 ঘন্টা করে 4 ঘন্টা, 1 ঘন্টা করে 2 ঘন্টা, 1.5 ঘন্টা করে 3 ঘন্টা, সারাদিনে লাইভটাও তোমরা করতে পারো। লাইভ করলেও কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয়, সেটা থেকে অনেকটাই পরিমাণে ওয়াচ টাইম 5 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা অনেকটা পরিমাণে ওয়াচ টাইম কাউন্ট হয়, সেটা থেকে কিন্তু তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করতে পারবে। সুতরাং তোমরা সবাই লাইভটাও করতে পারো।
আর কিছু বলি, যেগুলো সত্যি এগুলো যেগুলো বললাম সেগুলো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে এগুলো তোমরা না করলে সত্যি এগুলো যেগুলো বললাম সেগুলো একবার ফলো করো, তোমরা নিজেদের চ্যানেলের প্রুফ নিজেরাই পেয়ে যাবে। যেহেতু আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বললাম সেহেতু তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা এইভাবে করলে অবশ্যই তোমাদের চ্যানেলটাকে নিজেরাই গ্রো করতে পারবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমার চ্যানেলে কতটা উন্নত হয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কী কী কোন কোন টিপসের কিছু কিছু টিপসের যেগুলো কথাগুলো বললাম। তোমরা এই টিপসগুলো ফলো করো, অবশ্যই তোমাদের অনেক উপকার হবে। আর যারা নতুন চ্যানেল খুলছো তাদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট এই ভিডিওটা, কারণ নতুন চ্যানেল যাদের খুলছো তাদের এখন থেকেই মানে পুরো চ্যানেলটা ফ্রেশ হওয়া দরকার, পুরো চ্যানেলটা সঠিকভাবে এগোনো দরকার, তাহলে কিন্তু তোমরা অনায়াসেই মনিটাইজেশন অন করে ফেলতে পারবে, কোনো তোমাদের অসুবিধা হবে না। যে যে টিপসগুলো বললাম প্লিজ তোমরা সেগুলো একটু ফলো করো, আশা করি তোমাদের অনেকটাই উপকার হবে। তোমরা কয়েক মাসের মধ্যেই কিন্তু মনিটাইজেশন অন করে ফেলতে পারবে, তোমাদের লাগবে না এত দিন। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে বলো, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আমি যেটুকু জানি, যেটুকু দিয়ে আমার ভিডিওটাকে আমি আরও ওপরে ওঠাচ্ছি সেটুকুই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করা। যেহেতু তোমরাও তোমাদের চ্যানেলটা আরও এগিয়ে নিয়ে যেতে পারো, সবারই হাতেই গুগল অ্যাডসেন্স পিনটা থাকুক, সবাই ভিডিও করুক, সবাই মনিটাইজেশন অন করুক, সেটাই আমি সবসময় চাইবো। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।